আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও আপনাদের জন্য। আজকে একটু অন্যরকম ভিডিও এবং খাবারের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে এবং এখানকার খাবারের স্বাদ অনেক ভালো এবং লোকেশনটা অসাধারণ, এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম জমজম চিকেন চটপটি। প্রথমে বলে নেই, আপনি যদি খুলনার ভিতরে নিরিবিলি পরিবেশ এবং লেকের পাশে বসে যদি এরকম সুন্দর আবহাওয়ার ভিতরে যদি চটপটি এবং ফ্রেঞ্চ ফ্রাই চিকেন খেতে চান তাহলে আপনাকে অবশ্যই জমজম চিকেন চটপটিতে আসতে হবে। অল্প কিছুদিন হয়েছে জমজম চিকেন চটপটি, আর এখানকার খাবারের মান অনেক ভালো এবং দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসতেছে, এজন্য আমরাও চলে গিয়েছিলাম তাদের খাবার ট্রাই করার জন্য। প্রথমে আমরা হচ্ছে চটপটি ট্রাই করছিলাম, আর আমরা যেহেতু গিয়েছিলাম তিনজন, এজন্য আমাদের জন্য তিনটা স্পেশালভাবে চটপটি বানাচ্ছিল, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা শহরের ভিতরে অনেক জায়গায় অনেক খাবার খাই, বাট কখনো কিন্তু শহরের ভিতর লেকের পাশে বসে কখনো কিন্তু খাবার খাইতে পারি না, কারণ খুলনার ভিতর সেরকম স্পেস নাই। বাট নতুনভাবে আবিষ্কার করছে জমজম চিকেন চটপটি, তারা লেকের পাশে এত সুন্দর একটা স্টল দিয়েছে এবং খাবারের মান এত ভালো, যার কারণে বিভিন্ন জায়গা থেকে লোকজন ছুটে আসতেছে তাদের এই খাবার। আমরা গিয়েছিলাম বিকালের সময়, তখন দেখতেছিলাম যে কাস্টমার চারি সাইড দিয়ে অনেক কাস্টমার দাঁড়িয়েছিল, তারা হচ্ছে বানাচ্ছিল খাবার এবং অনেক প্রশাসনের ভাইরাও দেখতেছিলাম তাদের খাবার ট্রাই করছিল।
ট্রাই করার জন্য।
তখনই
এবং আরও অনেকেই ছিল।
আর সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের খুলনা গল্লামারির নিরালা চার নম্বর কাশেম সড়ক রোড, এখানকার একদম মেন পয়েন্টে এই ভাইয়ের স্টলটি দেখতে পাবেন।
পাবেন।
খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে এখানে রান্নাবান্না করা হয়, আপনারা নিজের চোখে দেখতে পারবেন। আপনারা যেটা খাবেন সঙ্গে সঙ্গে সেই খাবারটা আপনাদের সামনেই তৈরি করে দেওয়া হয়।
হবে।
আপনারা এখনও যারা জমজম চিকেন চটপটিতে চটপটি, ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন ট্রাই করেননি, তারা একবার হলেও এখানে আসবেন এবং বন্ধুবান্ধব ফ্যামিলি নিয়ে আসবেন। এখানে সুন্দর বসার স্পেস আছে এবং বিকাল কিংবা সন্ধ্যা হলে এখানকার দৃশ্য আরও অনেক ভালো। আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করছিলাম, আর এখানকার হাফ ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিল মাত্র তিরিশ টাকা, যা অন্য জায়গায় পঞ্চাশ থেকে ষাট টাকা, বাট এনারা অনেক কম টাকায় এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিচ্ছে।
ভালো লাগে।
আমার কাছে এখানকার স্বাদগুলো অনেক বেশি ভালো লাগছে।
এক পিস চিকেন
চিকেন ফ্রাই হচ্ছে সত্তর টাকা এবং এক প্লেট চটপটি হচ্ছে তিরিশ টাকা এবং চিকেন চটপটি হচ্ছে সত্তর।
টাকা।
এখানে অন্য জায়গার থেকে খাবারের প্রাইস অনেক কম এবং খাবারের মান অনেক ভালো এবং খাবারও অনেক বেশি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
আমার কাছে প্রত্যেকটা খাবার অনেক বেশি ভালো লাগছে, এই জন্য আমি খুব স্বাদ করে প্রত্যেকটা খাবার ট্রাই করছি। আর দেখতে পাচ্ছেন যে কত সুন্দর দেখা যাচ্ছে খাবার, এবং যেমন সুন্দর খাবার তেমন সুন্দর। সো লোকেশনটা আরও একবার শেয়ার করি, সেটি হচ্ছে গল্লামারি লায়ন্স স্কুলের সামনে চার নম্বর কাশেম সড়ক রোড।
স্বাদ
এখানে একদম মেন পয়েন্টে এই ভাইয়ের দোকানটি পাবেন।
বিকাল
বিকাল চারটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত এখানকার খাবার দোকান খোলা থাকে, যতক্ষণ পর্যন্ত খাবার। তো এখনও যারা এই খাবারটি ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন এবং আপনার বন্ধুবান্ধব এবং ফ্যামিলিকে মেনশন করুন এবং এই জায়গাটি দ্রুত আসুন।
থাকে। এখানকার
এখানকার আরও একটু সুবিধা আছে, সেটি হচ্ছে আপনি যদি খাবার খেয়ে যদি মা ভালো না লাগে আপনাকে এক টাকাও দেওয়া লাগবে না, এবং আপনি যদি এখানকার খাবার ট্রাই করে ফেসবুকে আপলোড করেন তাও আপনার এক টাকাও দেওয়া লাগবে।
না।
এটি হাস্যকর হলেও সত্য, কারণ এখানে সাইনবোর্ডে লেখা আছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। সো আপনারা যারা দেরি না করে এখনই চলে আসুন জমজম চিকেন চটপটি এবং এখানকার খাবারগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
ভিডিওটি করুন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।